গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। শিপ্রা ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই যে দেখো, বিকেল বিকেলবেলায় আমি প্রেসার কুকার, থালা, ছুরি সব নিয়ে বসে পড়েছি। আর আমার সামনে কিন্তু প্রচুর লোক আছে। সব সময় আমার বাড়ির সামনেটা যেহেতু একটু বসার জায়গা আছে, বাড়ির সব লোক আমার সামনে এসে বসে থাকে। কী বলতো, এখন তো তালের সিজন, আর যেহেতু উনানে রান্না হয় না, পোড়া পিঠে একেবারেই খাওয়া হয় না, জানো তো। সেই বাপের বাড়ি খেয়ে এসেছি, সেই টেস্টটাই জিভে ধরে রাখতে হয়। আজকে ইউটিউব দেখে প্রেশার কুকারের মধ্যে পোড়া পিঠে তৈরি করেছি, কিন্তু কি বলো তো, প্রথমবার করছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এর পরের বারে যখন করব অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখো, খুব সুন্দর হয়েছে পিঠেটা, এতটা টেস্টি হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। কড়াইতেও অতটা টেস্টি কখনোই হয় না, খুবই সুন্দর হয়েছে, একেবারে মানে তুলতুলে নরম আর খুবই সুন্দর টেস্ট হয়েছে। আমি তো প্রেশার কুকার কুড়ে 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 সবটাই খেয়ে নিয়েছি। তবে কি বলো তো, নিচে সামান্য একটু ধরে গিয়েছিল, মানে প্রেশার কুকারের নিচে সামান্য একটু ধরে গিয়েছিল, কিন্তু পিঠেগুলো আমরা সবাই মিলে বসে খুবই আনন্দ করে খেয়েছি। খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, জানো তো। আর প্রত্যেক দিন বিকেলবেলা জয়েন্ট ফ্যামিলি মানে কি বলো তো, আমাদের ফ্যামিলিতে আমরা তেইশ জন মেম্বার একই জায়গায় থাকি বলে আমাদের মধ্যে একটা প্রচুর ভালোবাসা আছে। কি বলতো, ভগবানের কাছে এইটুকুই বলবো যে এই ভালোবাসাটা যেন সব সময় থাকে, সব সময় থাকে, আমাদের মধ্যে এই মিলটা যেন সব সময় থাকে, আর সবাই যেন আমাদের দিকে জ্বলতে থাকে। সত্যিই সবাই আমাদের দিকে জ্বলে যে যায় যায় এত ভাব কীভাবে হতে পারে। আর ওই যে আমার গোপুসোনা দেখেছো তো, আমার গোপুসোনা আমার কোলের মধ্যে মাথা দিয়েই শুয়ে আছে। পিঠে টিঠে খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, পিঠে খাওয়া কমপ্লিট করেই একেবারে বিকেলবেলায় রান্না বসিয়ে দিয়েছি। কী বলো তো, আজকে রো মানে বৃষ্টি হয়নি, অনেক ইচ্ছা করছিল যে আজকে কাঠের জালে রান্না করব। কাঠের জালে রান্না করতে ভীষণ ভীষণ আকারে ইচ্ছা হচ্ছিলো। আর কি বলতো, যেহেতু মাংস রান্না করব, মাংস রান্না আমার মনে হয় কাঠের জালেই এত সুন্দর টেস্ট হয়, গ্যাসে অতটা টেস্টি রান্না কোনো দিনও হয় না। ছাদে কয়েকটা মোরগ পুষেছিলাম, একদম দেশি মোরগ, যে কক মুরগি যেগুলো বলে, পাড়াতে এসছিলো, ছেলে জেদ করে কিনেছিল। সেই মুরগিগুলো ছাদের মধ্যে বেশ বড় হয়ে গিয়েছিলো মোরগগুলো। এবারে খুবই মানে খাবারটাও অনেক দিতে হচ্ছে, আর তারপরে ছেড়ে দিলে ছাদটা ময় পটি করে করে বেড়াচ্ছে, একেবারে ভালো লাগছে না। তাই আজকে দেওরের ছুটি ছিল, দেওরের দিয়ে সব মোরগগুলোকে মেরে দিয়েছি। চারটে মোরগ, তিনটে মোরগ মেরে দিয়েছি। এখন মাংস রান্না করবো। দেশি মোরগের মাংস কীরকম টেস্টি হবে বলো তো, প্রচুর টেস্টি হবে। আর এই যে বসিয়ে দিয়েছি দেখো, তেজপাতা, গরম মশলা, শুকনো শুকনো লঙ্কা তেলের উপরে ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ টিয়াজ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তারপরে দেবো মশলাগুলো। আর সামনে আমার দর্শক সংখ্যা কিন্তু প্রচুর। আমার কাছে সবসময়, আমি প্রথমেই বললাম যে আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি বলে তো সবাই আমরা এক জায়গায় বসে থাকি। আর এখনকার দিনে কী বলতো, আগেকার দিনের মতো নয়। আগে যখন প্রথম প্রথম বিয়ে হয়ে এসেছিলাম, বাড়িতে এত কাজ, এত কাজ, দম বেরিয়ে যাওয়ার মতো কাজ, কিন্তু এখন অতটা কাজ নেই। কাজকর্ম অনেক অনেক কম, অনেক কম। গ্যাসে এক মুঠো করে রান্না করি, কাজকর্ম অনেক কম। এই দেখো না কত দিন পর, মনে হয় কয়েক মাস পরে উনানে লেবেছি। একটু আধটু উনানে লাবি, উনানে রান্না করাই হয় না। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তো একেবারেই করা হয় না, নইলে সকাল টাইমটা মাঝে মাঝে করি আমি উনানে, কিন্তু এখন এতটাই বৃষ্টি হচ্ছে আর উনানে করা হয় না। নুন দিয়ে দিলাম, কি বলো তো, নুন দিয়ে দিলে মশলাটা গলে যায়, একটুখানি গলে যায় তাড়াতাড়ি, তার জন্য নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু মাংসের পরিমাণ বেশ অনেক, মানে পাঁচ কিলো মতো মাংস ধরো, আর কড়াইটা কিন্তু অনেক বড়, যতটা ছোট দেখাচ্ছে অতটা ছোট নয়, অনেকটা বড় কড়াই। আর পাঁচ কিলো মতো, পুরো পাঁচ কিলো মতো মাংস রান্না করব, তাই উনানে বসেছি। একটুখানি তো সাশ্রয় হবে, গ্যাসটা তো সামান্য একটু হলেও বাঁচবে। এই যে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারে আমি মাংসটা দিয়ে দেবো। আর মাংসগুলো একেবারে তেল হয়ে গিয়েছিলো জানো তো, প্রত্যেকটা এত এত তেল জমে গিয়েছিলো। এই যে দেশি মোরগের মাংস না, সত্যি কথা বলবো তোমাদের কি, রান্না করার পরে এত এত দারুণ টেস্টি হয়েছিলো। আর ওই যে টেনে এসেছে দেখো, আর একেবারে ভরসন্ধে হয়ে এসছে। আমি এই টার্গেট নিয়ে লেবেছিলাম যে রান্না করে সন্ধ্যা দেবো, কিন্তু না, সেটা আর হবে না, অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে। লাস্ট পর্যন্ত ছেলেকে দিয়ে সন্ধ্যাটা দিয়ে নিলাম। আর এই যে দেখো কষা প্রায় কমপ্লিট, এত তেল উঠেছে না, মনে হচ্ছে যেন জিভে জল এসে যাচ্ছে। এখন আমি এখনই দেখে জিভে জল এসে যাচ্ছে, যেহেতু এটা ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার, এখনকার না, কিন্তু তবুও দেখে জিভে জল এসে যাচ্ছে। এই যে কাঠের জালে রান্নার মজাই আলাদা। দেখো কীরকম একেবারে একেবারে তেল উঠে ভর্তি হয়ে গিয়েছে। আর এই যে আলুগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু ভালো করে কষবো, যেহেতু অনেকটা মাংস তো কষতে একটু অসুবিধা হচ্ছে। আর আমার উনুনটা ছোট্ট উনুন জানো তো, মানে এতটা চাপ নিতে পারছে না, চারিদিক থেকে ফেটে উঠছে। এই যে পাশে প্রচুর লোকজন, তাদের সঙ্গে গল্প করতে করতে বেশ রান্নাটা হয়ে যাচ্ছে। কিন্তু আকাশের অবস্থা একেবারে খারাপ, যখন তখন বৃষ্টি লেবে আসতে পারে। আর আমার তো উনানে রান্নাঘর নেই, তোমরা দেখতে পাচ্ছ যে যখন ঝাঁপ দিয়ে রান্না করতে হয়, মানে বৃষ্টি এলেই ওর ভিতরে জল ঢেলে দিয়ে ওই ওইগুলো সব ঢাকা দিতে হয়। এটা আমার রোজগার কাজ, মানে তার জন্য আমি এখন আর লাভই না, এখন আর উনানে রান্না করি না। জল দিয়ে দিলাম। এই যে দেখো কষা হয়ে গিয়েছে, বেশ অনেকটা সময় ধরে কষেছি, কিন্তু কষে জল দিয়ে দিয়েছি। চলো ওদেরকে একটু ফুটতে দিই, ঢাকা দিয়ে দেবো। আমার মনে হয় কী বলতো, ঢাকা দিয়ে রান্না করলে টেস্টটা বেশি হয়, জানি না কার কি মনে হয়। আমার মনে হয় যে যদি কোনো জিনিস ঢাকা দিয়ে রান্না করা হয় তো টেস্টটা বেশি হয়। আর একটু জল দিলাম, পাশে থেকে আমার যা বলছিল যে জল কম হয়েছে, যেহেতু দেশি মোরগের মাংস জলটা কম হয়েছে, তাই আরও একটু জল দিয়ে দিলাম। দেখো এখন একেবারেই সন্ধ্যা হয়ে গিয়েছে, আরও একটা ট্রেন এসে গিয়েছে। আমি বলি না যে আমার বাড়িটা পুরো স্বপ্নের মতো, মানে সিনারির মতো জায়গায়, সেরকম সিনারির মতো জায়গায় আমার বাড়ি। আর এই যে দেখো খুলে একটু নেড়ে চেড়ে দেবো, রান্না প্রায় কমপ্লিট। এই যে দেখো দেখে কীরকম জিভে জল আসছে কিনা বলো। চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর প্লিজ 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 ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু যারা আছো তারাও সাবস্ক্রাইব করে দিও, একটু শেয়ার করো প্লিজ, তোমরা আমার পাশে থেকো একটুখানি।